হাতে কি
একটু মাছ নিলাম, মাছ তরি তরকারি কিছুই নাই।
কি মাছ এটা?
এই যে ঝাটকা ইলিশ বলে নাকি ওইটা।
এত ছোট ছোট, কত করে নিল?
হ্যাঁ, দুইশো টাকা কেজি, এই জন্য হাফ কেজি নিলাম। ধরো না মাছ, ধরো না, গন্ধ করবেন।
ভালোই হয়েছে।
কি দিয়ে রানবো, তরকারি তো কিছুই নেই, কাঁচা তরকারি।
কাঁচা তরকারি নাই। আমার এই যে সবজি বাগানে দেখে আসলাম এখন, অনেক বড় বড় হয়ে গেছে ঝিঙা, খাওয়ার মতো হয়ে গেছে তো।
কি ও আমি তো যাই নাই, দেখুন আমি দেখেছিলাম কেমন নষ্ট হয়ে যেতেছিল ছোট ছোট।
না না, খাওয়ার মতো হয়ে গেছে, অনেকগুলো ভেন্ডি ইয়ে আছে, ঝিঙা আছে।
তো চলো যাই দিনে, মাছটা রেখে আসি।
যা ওইগুলো থুয়ে আসো।
তুমি যাও তোমার বাবার সাথে, আমি মাছ রেখে আসি। যাও কোলে যাও।
আম্মা আসো।
রাগ করছে তোমার, রাগ করছো?
এই ঘাস মারা বীজ দিছিলাম না, এই বীজটা বোধ হয় অনেক ভালো।
হ্যাঁ ভালো, কিন্তু সব কালো হয়ে গেছে।
সব ঘাস ময়ূরী কালো হয়ে গেছে।
এই বেশি এনে দেওয়ার দরকার, তাই না বলো?
হ্যাঁ, বই একদম ইয়ে হয়ে গেছে, ক্লিন হয়ে গেছে। ওই দেখো, ওই ভুঁইয়ের দেখো কি অবস্থা,
ওই হয়ে তো একদম,
ঘাস ময়ূরী একদম ক্লিন হয়ে গেছে। এক বছর মানে ঘাস হবে না বলে দিচ্ছে, এক বছর গ্যারান্টি।
তাই বললে?
হ্যাঁ, এ দেখো ঘাস ময়ূরী পুরা কালো হয়ে গেছে।
এই বিষ আমাদের এখানে দেওয়া যায় না,
হ্যাঁ, এটা শুধুমাত্র আছে তোমার আছে এই ঘাসের জন্য, ভাজাল ঘাসের জন্য।
বাদাল ঘাসের জন্য
এই যে এগুলো সব কেটে নাও, এই যে এইগুলা,
খাওয়া যাবে না এগুলা।
তো এগুলো খাওয়া যাবে না, এগুলো এত সুন্দর ই। আর এইগুলো কাইটে কাইটে ফেলাই দিতে হবে, এগুলো রেখে লাভ নাই তো। এই যেগুলো কাইটে ফেলাই দাও। এই যে এই সাইডে একটা মোটা তা নষ্ট হয়ে যেতেছে, কারো চোখেই পড়ে না। এটা আর খাওয়া যাবে? নষ্ট হয়ে গেছে, শক্ত হয়ে গেছে। হুম, এটা বড় হোক মা, ভেঙে ফেলছে।
আচ্ছা এখানে
এইভাবে সব নষ্ট হয়ে যেতেছে কে,
ঝিঙা কিন্তু প্রচুর ধরা ধরছে, আল্লাহর রহমতে খুব ধরছে ঝিঙা, কিন্তু নষ্ট হয়ে যেতেছে, এটাই তো বুঝি।
এই যে পোকা লেগে গেছে।
এই খাওয়ার মতো যেগুলো আছে এগুলো সব তুলে ফেলো, এসব তুলে ফেলো। এই যাইতেছে দেখছো, ছোটো ছোটো হইতেছে কিন্তু লাল লাল হয়ে নষ্ট হয়ে যাইতেছে। এই দেখো একটা, এইগুলো দেখো না, এইগুলো তো নষ্ট হয়ে গেছে। এত বাড়তি করে লাভ আছে? যেগুলো একটু একটু বড় হবে তুলে তুলে খাইয়ে ফেলাবো।
এটা খাওয়া যাব?
এটা খাওয়া যায়?
নষ্ট হয়ে গেছে যে ভিতরে, দেখো
হুম, ভিতরে সুন্দর করে তোলো, যেগুলো খাওয়ার মতো হয়েছে এগুলো তোলো। ওই যে গাছগুলো খুব সুন্দর হয়ে গেছে না? মাঝে মধ্যেই উজ্জি খাওয়া হয়।
ছোটগুলো পাইরো না রাজিফা।
আর এই ভেন্ডি গাছগুলো সব কেটে দেওয়া হবে, গাছগুলো সব নষ্ট হয়ে গেছে, এখন কেটে খড়ি বানানো হবে। কি বলো জুই?
হ্যাঁ, ভেন্ডির নাকি খড়ি হয়?
হ্যাঁ, এগুলো তো জলে, অনেক সুন্দর জলে। এটুকু বীজ দিয়ে দেবো নি, ঘাস মারা বীজ দিয়ে শীতকালীন সবজি লাগাই দেবো নি,
হ্যাঁ তাই করতে হবে।
হয়েছে না?
হ্যাঁ
পোকা লেগে গেছে বুঝছো, এই যে ছোট ছোট কানা করা পোকায় খাই নিতেছে।
বীজ দিলে হবে না,
অসংখ্য ঝিঙা হইতাছে, সব ছোট ছোট অনেক আসছে, তবে এগুলা টিকতেছে না, পোকায় খেয়ে যাচ্ছে, পোকায় খাই গেছে। এই যে পোকায় সব ই করতেছে,
এটা নেওয়া যেত না। এই যে এগুলা।
এই যে খাওয়ার মতো হয়ে গেছে, তরকারি হয়ে যাবেন।
হ্যাঁ
চলো ভেন্ডি নিবা?
না চলো ভেন্ডি আছে।
ভেন্ডি তুলছ?
হ্যাঁ
এই যে সব ভেন্ডিগুলো তুলে নিয়ে যাও। এই যে এইগুলো তো, এই যে দেখো কত সুন্দর হয়ে আছে। কি হয়েছে মামুনি? কি চাকু? ছোট মানুষ চাকু নিতে হয় না।
চাকু দিয়ে তুমি কি করবা?
তো আমার মাছগুলো কাটা হয়ে গেছে, এখন সুন্দর করে ধুয়ে নিয়ে আসবো মাছগুলো। এই যে আমার মাছগুলো কিন্তু কেটে ধোয়া শেষ, সুন্দর করে আমি ধুয়ে নিয়ে আসছি। আর আমি এই মাছগুলো রান্না করব ঝিঙা আর আলু দিয়ে। তো প্রথমে আমি ঝিঙাগুলো সুন্দর করে কেটে নিব। ঝিঙাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক কচি।
আলহামদুলিল্লাহ, দুপুরের খাবার খাচ্ছি। আপনারা অনেকেই কমেন্ট করেন যে আমরা গোসল না করে খাবার খাই। তো অ্যাকচুয়ালি অনেক সময় গোসল করা হয়, এক সময় অনেক সময় করা হয় না।
কারণ বেশিরভাগ সময় আমাদের হয়তো সকালে খাওয়া হয়, নয়তো বিকেলবেলা, দুপুরবেলা খুব কম খাওয়া হয়। এজন্য ভিডিওর মধ্যে
আমাদের কোনো খাবারের আসলে টাইম টেবিল ওরকম নেই, গ্রামে এমনই হয় যারা টাউন অঞ্চলে থাকে।
আবার অনেক সময় হয় কি গোসলের পরে ভিডিও বানানো হয়, তো এই জন্য আর কি বেশিরভাগ সময় আমাদের গোসলের পরে ভিডিওটা বানানো হয়, যেমন দুপুরের পরে।
যেমন আজকে এখন পর্যন্ত জুয়ে গোসল করি নাই, এই জন্য এখন ভাত খাবে না।
হ্যাঁ, আর যখন আমি গোসল করে ভিডিওটা বানানো হয় তখন আর কি খেয়ে ফেলি।
আমি যেই মাত্র গোসল করে হাত মুখ ধুয়ে এই যে খেতে আসলাম, তো নাজিফা পড়তে গেল, ওকে রেখে আসতে হলো। আমাদের রাস্তার ওই পারেই হচ্ছে ওকে পড়াই। তো আলহামদুলিল্লাহ আমার বাগানের ঝিঙা এই প্রথম খাচ্ছি। এর আগে বাজার থেকে এনে খেয়েছি, আবার আমার ওই ওই বাড়ি থাকতেও ঝিঙা প্রচুর পরিমাণে খাওয়া হয়েছে। আর ঝিঙা তো কেমন স্বাদ আপনারা ভালোই জানেন। তো আজকে আবার জুয়ে ইলিশের বাচ্চা নিচ্ছে। তো ইলিশের বাচ্চা দিয়ে আমি আজ পর্যন্ত কিন্তু এই ঝিঙা খাওয়া হয় নাই, তো এই জন্য এর স্বাদটা আমি জানি না, এখন খেয়ে আপনাদের জানাই।
ঝাটকা ইলিশ
তো আপনারা অনেকেই ভাবতে পারেন
যে কী সব আমরা রান্না বান্না দেই, ভালো কোনো রান্না বান্না দিই না। আসলে আমরা যা করি তাই শেয়ার করি। অনেকে আপনারা কমেন্ট করেন যে আমরা যা করি তাই যেন আপনাদের সাথে শেয়ার করি, তো এইগুলোই আমরা শেয়ার করি। মানে আমাদের রান্না থেকে শেখার মধ্যে কিছু নাই আর কি, আমরা যা রান্না করি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করি।
গ্রামের যে মধ্যবিত্ত বা আমাদের মতো ফ্যামিলি যারা থাকে, গরিব, হ্যাঁ, জীবনযাপন করে, ওইটাই আপনাদের সাথে শেয়ার করি।
গরিব যারা যেভাবে জীবনযাপন করে ওইটাই।
আপনারা হয়তো ভাবতে পারেন এরা কোনো রান্না বা কোনো কোয়ালিটি নাই, ভালো কিছু রান্না করে না, খালি নর্মাল নর্মাল রান্না করে, এদের কাছ থেকে কী শিক্ষা আছে? আসলে আমাদের কাছ থেকে কিছু শেখা নাই, কিন্তু গরিব মানুষ এবং গ্রামে যেভাবে জীবনযাপন করে ওটাকে আমরা তুলে ধরি। আপনাদের ভিডিও ভালো লাগে এই জন্যই দেওয়া। তো আজকে আমি এখন অনেক কথা বলে ফেললাম, তো খেয়ে দেখি কেমন হয়েছে juier রান্না। বিসমিল্লাহির রহমানির রহিম। মাছটা কিন্তু দারুণ লাগতেছে, ছোট মাছ।
ইলিশ মাছের মতো স্বাদ,
হ্যাঁ,
এই জন্যই বলছে ঝাটকা ইলিশ। আসলে ইলিশ মতোই দেখতে না
আর একটা ইলিশ পাওয়া যায় তো ঝাটকার মতো, কিন্তু আরেকটা ইয়ে আছে না, এটা তো ইলিশের বাচ্চা মনে হইতেছে, কিন্তু ঝাটকার একটা আছে, ওইটা মানে ভাঙি টাঙিয়ে যায়, হ্যাঁ লম্বা,
ওটা, হ্যাঁ অন্যরকম লম্বা, এই যে একটু আমরা খাই তো প্রায়ই খাই।
ওইটা ভাইজি খাইতে অনেক টেস্ট।
আপনারা কিন্তু অনেকে দেখেন ভিডিওতে আমরা এই যে ঝাটকা ইলিশ ভেজে খাই, ঝাটকা আসলে ঝাটকা ইলিশ না, ঝাটকা মাছটা আমরা খাই, ভালোই লাগে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। অনেক কিছু কথা বলে ফেললাম, যদি কারোর খারাপ লাগে ক্ষমার দৃষ্টিতে দেখেন। আমাদের চ্যানেলটা যদি এখন পর্যন্ত আপনি সাবস্ক্রাইব করে না রাখেন, এখনই সাবস্ক্রাইব করে ফেলুন এইসব village life এর ভিডিওগুলো দেখার জন্য, মানে আমাদের গরিবের ভিডিও দেখার জন্য। তো ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।